বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি। বিচারিক আদালতের রায় বাতিল। সংবিধান থেকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিলের রায় রিভিউ শুনানি ১৯শে জানুয়ারি। শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। ফ্যাসিবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর এবারে বিজয় দিবস উদযাপন হবে নতুন উদ্দীপনায়। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জমকালো আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫-এর মিডিয়া লঞ্চিং ও বিপিএল এর মাস্কট উন্মোচন। দীর্ঘ ৯ মাস পর সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু। ৬০০-র বেশি যাত্রী নিয়ে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ MV ১২ আউলিয়া। সিরিয়ার আলেপ্পোর বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। শহরটি থেকে পিছু হটেছে সরকারি বাহিনী। বিমান হামলায় এ পর্যন্ত ৩০০ বিদ্রোহী নিহত। এবং জামাইকার সাবিনা পার্কে দ্বিতীয় টেস্টে বৃষ্টি বিঘ্নিত প্রথম দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সংগ্রহ ২ উইকেটে ৬৯ রান। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সকল আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে আজ বিচারপতি A.K. Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রায় শেষে আসামি পক্ষের আইনজীবীরা বলেন, জিয়া পরিবারকে হেয় করতেই ফ্যাসিস্ট হাসিনা সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে তারেক রহমানকে মামলায় যুক্ত করে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়কে কেন্দ্র করে হাইকোর্ট চত্বরে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা। সকাল ১১টার কিছু সময় আগে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায় পড়া শুরু করে। আদালতের রাষ্ট্রপক্ষের ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar. আসামি পক্ষের আইনজীবী ছিলেন SM Shahjahan ও শিশির মনির। বিচারিক আদালতের রায় বাতিল করে হাইকোর্ট বেঞ্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরসহ সকল আসামিকে বেকসুর খালাস প্রদান করে।
যারা এই মামলায় দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেননি সবাইকে এই মামলা থেকে খালাস দেয়া হয়েছে।
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন। আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের ব্যক্তিগত আক্রোশে এ মামলায় আসামিদের যুক্ত করা হয়েছে বলেও জানান আইনজীবীরা।
খুবই ইন্টারেস্টিং, 225 জন সাক্ষী নেওয়া হয়েছে। এই 225 জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল, যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল, এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে 200 দিন, 220 দিন, 261 দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের। ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই।
আদালতের এ রায়ে সন্তোষ প্রকাশ করেন আসামিদের স্বজনেরা।
আমার পরিবার ন্যায় বিচার পেয়েছে। আমার ভাই দীর্ঘ 17 বছর ধরে একটি মিথ্যা মামলায় জেলে ছিলেন। আজকে আমার পরিবারের পক্ষ থেকে এইখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল, ভিত্তিহীন ছিল।
উল্লেখ্য, ২০১৮ সালের ১০ অক্টোবর বিচারিক আদালত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছিল। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায়ে যথার্থ বিচার হয়েছে। এর মধ্য দিয়ে আদালত ন্যায় বিচার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। আজ সকালে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন।
এই বিচার হয়নি আওয়ামী লীগের আমলে, কারণ তার বড় প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ এক কাহার আকন্দকে নিয়ে যেদিন তাকে তদন্তকারী অফিসার বানালো সেদিনই বোঝা গেছে যে সরকারের অশুভ একটি মনোভাব রয়েছে। তারা জনাব তারেক রহমানকে এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে জোর করে রাষ্ট্রশক্তি দিয়ে শাস্তি দেবে, এটাই ছিল তাদের উদ্দেশ্য। আমি বলবো যে ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে।
সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুপ্রেরণা ছিল ফিলিস্তিনি জনগণের অধিকার আদায় সংগ্রাম। আজ সচিবালয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দপ্তরে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ SY Ramadan তার সাথে সাক্ষাৎ করতে এলে উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের নিপীড়িত ও নির্যাতিত জনগণের পাশে আছে। তাদের ন্যায্য দাবিকে বাংলাদেশ সবসময় সমর্থন করে আসছে। ফিলিস্তিনি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সাথে ফিলিস্তিনের দূরত্ব অনেক বেশি হলেও পৃথিবীর অনেক মুসলিম দেশের চাইতেও বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি মানুষের অধিকার নিয়ে বেশি সোচ্চার। এজন্য তিনি বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। রাষ্ট্রদূত এ সময় উপদেষ্টাকে OIC কমিটির সদস্যদের সাথে সাক্ষাতের আমন্ত্রণ জানান। সাক্ষাৎকালে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। পৃথিবীর মানচিত্রে একটি নতুন ভূখণ্ডের স্বীকৃতি আদায়ের মাস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলার দামাল সন্তানদের ছিনিয়ে আনা বীরত্বগাথা অর্জনের মাস ডিসেম্বর। কয়েক মাস আগে ছাত্র জনতার বিজয়ের পর এবারে বিজয়ের মাসে থাকছে নতুন উদ্দীপনা। দেশের শান্তি শৃঙ্খলা ও অর্থনৈতিক উন্নয়নে গণতন্ত্রের যে প্রত্যাশা, তাও ধ্বনিত হবে দেশবাসীর মুখে। ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এবারে বিজয় উদযাপন হবে নতুন উদ্দীপনায়। সরকারি বেসরকারি আয়োজনে এবারে প্রত্যয় ভিন্ন। গণ অভ্যুত্থানের পর বৈষম্যহীন দেশ গড়ার যে স্বপ্নযাত্রা শুরু হয়, সেটি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দাবি ওঠার সবার কণ্ঠে। মুক্তিযুদ্ধ সংগঠক ও ইতিহাসবিদদের মতে, এমন বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজন জাতীয় ঐক্যের। ১৯৭১ সালে ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। খালিদা হাসানের প্রতিবেদন।
১ ডিসেম্বর ১৯৭১ রক্তক্ষয়ী যুদ্ধের ৮ মাস অতিক্রান্ত হওয়ার পর অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়ে হানাদার বাহিনী। মুক্তিযুদ্ধের বিভিন্ন রণাঙ্গন থেকে পদে পদে হানাদার বাহিনীর পরাজয়ের খবর আসতে থাকে। ফলে স্বাধীনতা অর্জনে আশাবাদী হয়ে ওঠেন বীর মুক্তিযোদ্ধারা। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট নিক্সনের কাছে পেশ করা এক প্রতিবেদনে দেশটির তৎকালীন জাতীয় নিরাপত্তা পরামর্শক হেনরি কিসিঞ্জার উল্লেখ করেন, যুদ্ধে পাকিস্তানের পরাজয় আসন্ন।
গৌরীপুরে ২৮শে নভেম্বর তারিখে আমরা যখন রক্ষণ বহেছিলাম তখন আমাদের উপরে ৩১ পাঞ্জাব রেজিমেন্ট আক্রমণ করে পাকিস্তানি বাহিনী। তো তাদের কমান্ডার মেজর সরওয়ার আমাদের হাতেই নিহত হন এবং তাদের প্রায় ৮০ জন নিহত হয়। আমরাই তাদেরকে ওই এলাকায় খবর দিই। আমাদেরও প্রথমে ইস্ট বেঙ্গলের ১৩ জন শহীদ হয়। আমাদের একজন সাহসী company commander major captain Mahbubur Rahman, বীর উত্তম, এই যুদ্ধে তিনি শহীদ হন এবং আমরা তাদের ৩০ জনকে জীবিত বন্দী করি। এই যুদ্ধের পর তাদের মনোবল ভেঙে পড়ে, তারা দ্রুত সিলেটের দিকে পশ্চাৎপসরণ শুরু করে, আমরাও তাদের পশ্চাৎধাবন শুরু করি।
মুক্তিযুদ্ধের বিভিন্ন ফ্রন্টে তখন বাঙালি সেনা সদস্য ও বেসামরিক তরুণদের নিয়ে গঠিত ব্যাটালিয়ন পাকিস্তান হানাদার বাহিনীকে চারদিক থেকে বিপর্যস্ত করে তুলেছে।
ব্যাটালিয়নে সাধারণত ৭০০ সৈনিক থাকে, আমার ছিল ২০০। তো আমি ৫০০ ছাত্র যুবককে আমার ব্যাটালিয়নে ভর্তি করি। এরা কেউ কোনোদিন একটা রাইফেল স্পর্শ করে দেখেনি, এদেরকে ট্রেনিং দেওয়া প্রয়োজন ছিল। সেই কারণে আমাদের এই পুরো ব্যাটালিয়নকে মেঘালয়ে সরিয়ে নেওয়া হয়, আমরা ট্রেন যোগে সেখানে যাই। এই মুক্তিবাহিনীর প্রতিরোধ যুদ্ধের ফলে এই দেশটি স্বাধীন হয়েছে। কিন্তু ইতিহাসে শুধু রাজনীতিকদের কৃতিত্বই বলা হয়। বক্তৃতা দেওয়া তো খুবই সোজা, যে কেউ বক্তৃতা দিতে পারবে, কিন্তু মেশিন গানের গুলির সামনে আত্মাহুতি দেওয়া বা শত্রুর উপরে আক্রমণ চালানো, গোলাগুলি মাইনফিল্ড অতিক্রম করে, তার জন্য গভীর দেশপ্রেম এবং সাহসিকতা প্রয়োজন, যেটি বাঙালি সৈনিকেরা দেখেছে। এই প্রতিরোধ যুদ্ধে যদি আমরা অংশ না নিতাম তাহলে দেশ কোনোদিন স্বাধীন হতো না, মুক্তিযুদ্ধ হতো না, দেশের স্বাধীনতাও আসতো না। হয়তো আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় যেত, শেখ মুজিব আবার প্রধানমন্ত্রী হতেন, কিন্তু আমরা সৈনিকেরা যারা বিদ্রোহ করেছিলাম মার্চ মাসে, আমাদের জন্য কঠিন ভবিষ্যৎ অপেক্ষা করে থাকত।
নভেম্বরের শেষের দিক থেকেই দেশের বিভিন্ন রণাঙ্গনে হানাদার বাহিনী আত্মসমর্পণ শুরু করে। ফলে মুক্তিযোদ্ধাদের মনোবল বেড়ে যায়। দেশে বিদেশে পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধ নিয়ে নানা ষড়যন্ত্র সত্ত্বেও বাঙালিরা বীরদর্পে স্বাধীনতা অর্জনের পথে এগিয়ে যায়। খালিদা হোসেন, Bangladesh Television.
বিজয়ের মাস উপলক্ষে সকালে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা থেকে শুরু করে টিএসসি হয়ে স্মৃতি চিরন্তন চত্বরে গিয়ে শেষ হয়। এতে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন স্বেচ্ছাসেবীরা। র্যালি শেষে উপাচার্য বলেন, গণ অভ্যুত্থানের সময় যারা প্রাণ দিয়েছে তাদের স্মৃতি নিয়েই আগামীতে কাজ করতে হবে, আর পেছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় জাতির কাছে দায়বদ্ধ থেকে কাজ করবে বলেও জানান তিনি। সকল বাধা আর ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে দেশ এগিয়ে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন উপাচার্য। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অংশগ্রহণে জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান পরিবেশিত হয়। 14 কোথায়? বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, পরিকল্পিতভাবে আওয়ামী লীগ ২১শে আগস্ট গ্রেনেড হামলা করেছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সংগঠনের সভাপতি আবু নাসের মোহাম্মদ বরকতুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা আব্বাস বলেন, একটি মহল পরিকল্পিতভাবে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য দেশে এবং বিদেশে ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্র মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। সশস্ত্র বাহিনী দিবস 2024 উদযাপন উপলক্ষে আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মহান স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনী খেতাবপ্রাপ্ত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকট আত্মীয়দের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সাথে কুশলাদি বিনিময় করেন। এছাড়া অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান 2023-2024 অর্থ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 28 জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন। দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদেরকে অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য, তাদের নিকট আত্মীয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সেনা সদস্যগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা রিভিউ যে তিনটি আবেদনের উপর শুনানির জন্য 19 জানুয়ারি দিন ধার্য করেছে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন শরীফ ভূঁইয়া ও আইনজীবী শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আগস্টে পট পরিবর্তনের পর 25শে আগস্ট প্রথমে এই রিভিউ আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 জন। পরে 16 অক্টোবর আরেকটি রিভিউ আবেদন করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ 23শে অক্টোবর আরেকটি রিভিউ আবেদন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার। এই তিনটি আবেদনের শুনানি একই সঙ্গে হবে। এবার আন্তর্জাতিক সংবাদ।